হাই, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজ একটা ছোট্ট নতুন দিনের নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদেরকে ভীষণ ভালো লাগবে। আজ প্রথম থেকে স্কিপ না করে শেষ অবধি দেখো। যারা আমার নতুন বন্ধু তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, আর আমার চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব কর দিও। আর যারা আমার পুরাতন বন্ধু তাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার কর দিও। চলো, আজকে এই যে আমি তাড়াতাড়ি করে সকাল থেকে উঠে তোমরা দেখতেই পেলে, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সব কাজগুলো করে নিচ্ছি। কেননা প্রথমেই জল ভরে নিলাম, তারপরে রান্না বসিয়ে দিয়েছি। তোমরা তো জানোই সকালে যেই কাজ হয় মেয়েদের, ওই কাজটা সেরে ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে স্নান টান করে নাস্তা পানি করে তারপরেই ব্লগটা চালু করেছি। এখানে যে জলটা তুলে মানে চালটা ধুয়ে ভাতে দিয়ে দেবো, কেননা চালটা আমি অনেকক্ষণ ধরেই ধুলাম, তোমরা দেখতে পেলে, কারণ আমি চালকে এরমভাবে অনেকক্ষণ ধরেই ধুই। আর এখানে দাদাভাই বাজারও করে এনেছে। বাজারে এখানে যে পলিথিনেও রয়েছে মাছ আর মাংস দুটোই নিয়ে এসছে। আর এখানে যে আমি আনাজটা কাটতে বসে গেছি তাড়াতাড়ি। কী বলতো, মেয়েদের সংসার সবারই এই একই হয়, সবার কথা ভাবতে ভাবতে তাড়াতাড়ি কাজ করতে করতে নিজেদের খাওয়া, নিজেদের শখ আহ্লাদ, মানে সবটাই যেন মাঝে মানে প্রত্যেক দিন না হলেও তুমি দেখবে মাঝে মাঝে ভুলেই যাই। দেখো সবাইকেই নাস্তা পানি করিয়েছি, সবাই খেয়েছে, কিন্তু আমরা মেয়ে মানুষ এমনই, নিজেদের খাওয়া হোক নাই হোক কিন্তু জেদে তাড়াতাড়ি করে রান্নার দিকে চলে এসেছি যে তাড়াতাড়ি রান্নাটা করে নিই, যখন খাওয়া হবে হবে। এইভাবে করি বলে আমাকে তো এমনিতে দাদাভাই মুখ করে, তবুও কী বলো তো মনে একটা জেদ যে তাড়াতাড়ি রান্না করতে হবে, স্কুল থেকে চলে এলে খেতে পাবে না। যেহেতু এখন ঠান্ডাকালের দিন, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি টাইম যাচ্ছে, তার জন্য আমি এখানে কুমড়ো পুঁই শাক কাটতে বসে গেছি। তোমরা তো পুঁই শাকটা যেহেতু এখন দেখতে পাচ্ছ না, আগেই আমি কুমড়োটা কেটে নিচ্ছি, তারপরে শাকটা কাটবো। এইভাবে তাড়াতাড়ি করে। এখানটা এত সুন্দর রোদে লেগেছে আমাদের দুয়ারটাতে, ভালোই রোদ লাগে। আর কি বলবো, মানে খিড়কিটা খুলে দিলেই না খুব রোদ চলে আসে, ভালো লাগে। শীতকালে এতটা মানে গরমকালে তো রোদের প্রয়োজনই হয়নি, শীতকালে রোদের দাম এতটাই, তোমরা দেখতে পাচ্ছ রোদটাতে আমার ভালোও লাগছে। আর আমি একটু একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি, ওইটাতেই আমার কাফি। আর এখানে দাদাভাই সকালেই বাজার গেছিলো, বাজার আমি এখনও কিছু দেখিও না কি বাজার করে নিয়ে এসছে। আর বাজারগুলো এখন আমি না খুলবও না, এইভাবেই থাক, আগে রান্না বান্না করে নিই তারপর খুলবো। এই যে তোমাদেরকে বলছিলাম না শাক, যেহেতু পুঁই শাক তোমরা তো আর জানো যারা আমার চ্যানেল দেখো, তো এখানে কিছু শাক পাওয়া যায়নি। এখানে আমরা যেখানে থাকি এইখানে দিল্লিতে যেতে হয় আনতে, এখান থেকেই নিয়ে আসছিলো।
এই যে দাদাভাই বলছে, আর দাদাভাইও আছে এখানে, নাস্তা দিয়েছি, ও খাচ্ছে। বলছে কুমড়ো মানে পুঁই শাকটা কীভাবে লাগাতে হয়? আমি বলি এই তো ফের মানে কিছু একটা ডগ গজিয়েছে, সেখান থেকে কেটে নিয়ে এইটা গেড়ে দিলেই গাছটা হয়ে যায়। তাই দেখাচ্ছিলাম দাদাভাইকে। আর মানে দাদাভাই কী বলবো, মানে বলে পুঁই শাক লাগাই, এমনি আমার ছাদে একটা ই হতে চায়নি, তুলসী বোধা বাঁদরে খারাপ করে দিয়ে চলে যায়, সে নাকি আবার পুঁই শাক লাগাবে ছাদে। আমি বলছি না, দেখো এখানে তাড়াতাড়ি করে আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। পুঁই শাক, আলু, মটর, কুমড়ো আর এতে একটু দুটো মসুর ডাল এই যে ধুয়ে দিয়ে দিচ্ছি। এইটা দিলে না গ্রেভিটা সুন্দর হয় আর রান্নাটাও খুব ভালো লাগে খেতে। আর এই সবজিটাই করব। আর কি মাছ নিয়ে এসছে তোমাদেরকে বলা হয়নি, আর আমি দেখাতেও পারবো না। এমন মানে মাছ মাংস খাই, তোমাদেরকে দেখাতে পারবো না। কেন জানো? কেননা যাদের বাড়িতে আমরা থাকি, মানে আমরা তো বাঙালি, এমনি তো মাছ মাংস ছাড়া না খেয়ে থাকতে পারিনি, তবুও তো আমরা মা মেয়ে না খেয়ে রয়ে যাব, দাদা ভাই আর আমার ছেলে না খেয়ে থাকতেই পারবে না। ওই করে। আর মানে যাদের ঘরে থাকি তারা তো মানে মাছ মাংস, এটা সোশ্যাল মিডিয়া, এতে আমি ব্লগ করি, এতে সবাই দেখতে পাবে ইচ্ছা করলে। ওই করে মাছটা আমি আর দেখালাম না, রেখেই দিলাম। কি মাছ নিয়ে এসছে তোমাদের দাদা ভাই? টোনা মাছ নিয়ে এসছে। ওকে টোনা মাছ খেতে ভালো লাগে, ইলিশ মাছের মতো। কেননা ইলিশ মাছের যেমন অনেক ছোটো ছোটো কাঁটা থাকে, এইটাই একটাই বড় কাঁটা থাকে শিরের মধ্যে, খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর, বিলকুল লাল টকটকে মাছটা। তোমাদেরকে দেখাতে পারছি না, যখন পরে যখন নিজেদের ঘর বাড়ি হবে তখন দেখাবো। আর তখনও মানে কী বলবো, তখন চলো চেষ্টা করবো দেখানোর তরে। এই যে দেখো কড়াতে আমি মাছটা ভেজে নিয়েছি, তোমাদের কিপস করে গেছি দেখাইনি। এখানে তো আমার কুমড়ো পুঁইশাক আলুর সবজিটা হয়েই গেছে। তারপর এখানে মাছের ঝালের পেঁয়াজটা কাটছিলাম। এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি, সরষা বাটা, লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, এইভাবে রেডি করে। আর এতে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও বেশ লাল লাল করে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর একটু নুন আর আদা রসুন বাটা দিয়ে এটাকে মশলাটাকে আমি এবার দেখো ভালো করে সুন্দর করে কষে নিচ্ছি। কেননা মাছের ঝাল করবো যেহেতু, একটু মশলাটা না কষলে ভালো করে পেঁয়াজগুলো না লাল লাল হলে ভালোই লাগবে না। আর জানি না তোমরা কীভাবে রান্না করো, আর আমি তো এইভাবে রান্না করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাড়াতাড়ি রান্না করে তারপরে কিছু খাবো, এখন আর কিছু খাবো না। আর যেহেতু আমরা গুঁড়ো লঙ্কা মানে এটা কালারের তরে দেওয়া হয়, বেশি কাঁচা লঙ্কাই আমাদের খাওয়া হয়, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু টোনা মাছটা মানে মাংসর মতনই, ওই করে বেশি করে একটু টমেটো আদা রসুন দিয়ে রান্না করলে ভালো লাগবে খেতে, তার জন্য বেশি করে একটু টমেটো আর এটা দিয়ে দিচ্ছি। আর এখানে মশলা গুলে ওই যে মশলাটা করে রেখেছিলাম তোমাদেরকে দেখেছিলাম, সেই মশলাটাই ঢালছি হাতে।
এই মশলাটা মানে অনেকক্ষণ ধরে এবারে কষে নেব। তারপরে দেখো আমার মশলাটা কষেই এসছে। এই পিতলের কড়াই সবজি রান্না করলে জানো তো খুব সুন্দর লাগে খেতে। আর এতে এবার মিট মশলা দিয়ে দিচ্ছে, দিয়ে একটু মিট মশলা না দিলে তো ভালোই লাগে না খেতে, দিয়ে দিলে ভালো লাগে খেতে। জানি না তোমরা কীভাবে রান্না করো আর এই মিট মশলাটা ইউজ করো কি না, আমি তো করি, মাছ রান্না করলে মাংস রান্না করলেও করি, আর ভীষণ ভালো লাগে। তারপরে আজকে বেশি কিছু আর রান্না করলাম নি, মাছের ঝাল আর এই পুঁই শাকের সবজি এইটাই করলাম, আর কিছু করবো না। যেহেতু বিকালে যাব এক জায়গায়, দাদাভাইয়ের বন্ধুরই নিমন্ত্রণ আছে, সেখানে ইনভাইট করেছে, যেতে হবে, তাই এই সবই রান্না করলাম, আর বেশি কিছু রান্না করলাম নি। এখানে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে এখানে চলে এসেছি, কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, যেহেতু পিতলের কড়া পরিষ্কার করে না ধুলে জানো তো ভালোই লাগে না, কেমন ঝাপসা হয়ে থাকে। তারপরে এখানে কি দাদাভাই বাজার করে নিয়ে এসছে ওইটাই তোমার সাথে শেয়ার করছি। যে দেখো কী নিয়ে আসছে, যেমন বাজারে হয় ফুলকপি, মূলো, টমাটো, পেঁয়াজ আর মানে কী বলবো মেথি শাক, আলু। মেথি শাক দিয়ে আলু দিয়ে ঝাল করলে খুব সুন্দর লাগে খেতে, তার জন্যে যখনই যাই আমি মেথি শাকটা আনতে বলি, মেথি শাক নিয়ে আসছে। তাই এখানে যে ওলকপি আর বাঁধাকপি, বেগুন এইসব নিয়ে এসে দেখো সন্ধ্যাবেলা তোমাদেরকে বলছিলাম না পার্টিতে যাব, এই যে অলরেডি আমি পার্টিতে চলেই এসেছি। কেন বলো তো ঘরে আমি ক্যামেরাটা অন করিনি, কেন বলবো অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই অনেকবারই ফোন করেছে, সত্যি বলছি অনেকবারই ফোন করেছে, আর মানে বলবার মতো নয়, আমারই দেরি হয়েছিলো, কারণ আমার মেয়ে গেছিলো টিউশন, তারপরে এদের প্রোগ্রাম ছিল এখানে 8:30 বাজে কেক কাটা হবে, তবুও তারা আমাদের তোরে ইন্তজার করেছিল, সত্যি আমাদের তোরে ইন্তজার করেছিল। আর বেশি মানে তাড়াতাড়ি করেই তাই বেরিয়ে চলে এসেছি। এইটা একটা দাদাভাইয়ের বন্ধু, আর কেরম মানে ক্যামেরা করতে আর ফটোর সামনে এলে একে এরকম অন্যভঙ্গি করতে ভীষণই ভালো লাগে, যাকে যেমন ভালো লাগে এই যা দিয়ে আমাকে মানে বলছে তুমিও করো, আমি বলছি না তুমি করো, তোমাকে খুব ভালো লাগছে। এই যে দেখো যার মানে সালগিরা পার্টিতে এসছি, এই যে বন্ধুর বউ খুব সুন্দর লাগছে কিন্তু আজকে সেজেছে অনেকটাই, এমনিতেই না সাজলেও সুন্দর দেখতে। আর তার ছেলে দেখো এইটা, ছেলেটা মানে এতটাই সুন্দর কি বলবো, একটু কাঁদবেও না কিচ্ছু না, দারুণ। এখানে এবার কেক কাটা হচ্ছে। এই যে তোমাদেরকে আমি কিছুই সাউন্ড দিলাম নি, কেননা কপিরাইট দিয়ে দিবে ইউটিউবে, তার জন্য আমি কোনো সাউন্ড গান কিছু দিলাম নি। খুব একটা ভালো বোঝা যায়নি, যেহেতু ওরা লাইটটাই পেছনে এরম করেছে, আর ভালো বেশি লাইট দিলে তাহলে পরিষ্কার দেখা যেত, ভালো লাগতো। আর আমি ভাবছিলাম ফোনে আমার পেছনে ক্যামেরাতে লাইট আছে জ্বালি, তারপরে আবার ভাবছি না জ্বালবো নি, কেউ যদি কিছু বলে, সবাই ফুর্তি আনন্দ করছে আর চোখে লাইট পড়লে কেউ কিছু যদি বলে, এমনিতে কেউ কিছু বলবে না হয়তো, তবুও একটা ভয় ভয় পাচ্ছিলাম, মানে ভয় ভয় না, একটা মান সম্মান তো লাগছিলো না, তার জন্য আমি আর ক্যামেরাটা লাইট জ্বালালাম নি। তারপরে দেখো কেক কাটার পর তারপরে নাচানাচি ওরা সবাই করছিল, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তারপর আমাদেরকেও আর ছাড়েনি, মানে কি বলবো, ওই বন্ধুর ছেলেটা বলছে আসো নাচো, না নাচলে তো হবেই না। এই যে দেখো নাচছি, আর এখানে মানে কি বলবো গান চলছে, হিন্দি গান, হিন্দি গানও চলছে, আর এদের বাঙালিদের মারাঠিতে গান চলছে। এই যে এখানে সবাই খুব আনন্দ করছে আর নাচ গান করছিলাম। আমি তো নাচতে মানে ভালোই লাগছিল নি আমাকে, কি বলবো, লজ্জা লজ্জা করছিলাম। এমনিতেই আমি নাচতে খুব একটা বেশি পছন্দ করিনি, ক্যামেরার মধ্যে করি ঠিক আছে তোমরা জানো, তবুও সবার সামনে কেমন একটা লাগে। এখানে আমি আর নাচ করছিলাম না, চলে এসেছিলাম। মেয়েকে আমার খিদে পেয়েছিল, যেহেতু আমি খাইনি ওকেই খেতে দিয়ে আবার চলে এসেছিলাম এখানে নাচের কাছে, কেননা ওরা মনে করবে আমরা সবাই নাচছি আর তুমি খেয়ে নিচ্ছ, তার জন্য আমি মেয়েকে দিয়ে ওখানে চেয়ারে বসিয়ে দিয়ে চলে এসেছি। আর এখানে আমি আর নাচিনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরাই অন করে ক্যামেরা অন করছি, ভিডিও মানে ভিডিও করছি তোমাদের। আর আমি মানে কী বলবো, আমাকে তো সবাই নাচতে বলছে, আমি বলছি না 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 আমি নাচবো না। আর খুবই নাচছিল দাদার বন্ধুর বউ, এসে দেখো খুবই নেচেছে, খুবই মজা করেছে। আমাকে তো ভীষণই ভালো লাগছে সত্যি, যে নাচে মানে না গানেতে ফুর্তি আনন্দ করে সত্যি একটা ভালো লাগে। আমাদের কথাই বলো, যখন মন থেকে আমরা কোনো গানে নাচি আর করি, আমাদের মনের ভিতর থেকে একটা আলাদা ফিলিংস আসে না, সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। এখানে সবাই অনেক সবাই নাচ করছিল, আমি বলছিলাম না আমি আর নাচ করব না, অনেকটা রাতও হয়ে গেছে, দেখো 10:30 আরও বেশি হয়ে গেছে, 11:30 বেজে গেছে জানি না। আর দাদা ভাই এখানে ছেলেদের সাথেই। তারপরে আমি বলছি না না আমি ঘরে যাব, দিয়ে বলছিল তাহলে ঘরে যাবো তো একটা ফটোই খিঁচে নাও। দিয়ে এবার দেখো এখানে ফটো খিঁচছিলাম, এই যে দাদাভাইয়ের বন্ধু আর বউ সবাই মিলে একটা ফটো খিঁচলাম। দিয়ে এবারে দাদাভাইকে বলছি চলো, করা যে কত ক্যামেরায় ফটো খিঁচেছে তার নেই ঠিক। আর এই যে ক্যামেরাটা মানে তোমাদের সাথে দেখাচ্ছি, এইসব ফটোগুলো ওরা সত্যি বার করেছে, যেহেতু ক্যামেরাম্যান করেছিল, আর আমাদের ফোনে সব হোয়াটসঅ্যাপ করেছে। যেদিন একদিন তোমাদের সাথে ব্লগ করব সেই দিনে হোয়াটসঅ্যাপের ওই ফটোগুলোকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে আর করলাম নি, কেননা দুদিন তিন দিন হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা ছাড়ছি, কোনো কাজের তোড়ে আমি ছাড়তেই পারছিলাম না, ভিডিওটা পড়েই ছিল। আমি বলছি না এবারে ভিডিওটা ছেড়ে দিই। এবারে দেখো চলে এসেছি আমি এখানে ঘরে, মানে এখানে তোমাদের ঘরে এসে মানে ভিডিওটা অন করলাম। আমার ফোনটা তো আমি যেহেতু নিয়েই যাইনি, দাদাভাইয়ের ফোনেই করেছিলাম। আমার ফোনটা মানে কী বলবো, আমার ফোনটা উঠিয়ে আমি এই যে ক্যামেরা অন করলাম। আর আমার ছেলে যায়নি আমার সাথে, ও পড়ছিল, ও বলছিল না আমি যাবো নি, তোমরা যাও। আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে ভালো লাগলে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। Okay bye.